اللهم صل على وعلى آل سيدنا
مولانا محمد.
নবী আমার নয়ন মণি, নবী আমার জানের জান, নবী বিনে হয় না শান্তি, মন থাকে মোর পরেশান। اللهم
صل على سيدنا مولانا
وعلى آل سيدنا
مولانا محمد.
যাও রে হাজি, যাও রে হাজি, যাও রে সোনার মদিনায়, আমরার সালাম পৌঁছাই দিও দয়াল নবীর পাক রওজায়। اللهم صل
على سيدنا مولانا
وعلى آل سيدنا আর বলিও দুঃখের সংবাদ প্রিয় নবীর আস্তানায়, জনমের এতিম বানাইয়া ঘুমাইয়াছইন মদিনায়। اللهم
صل على سيدنا مولانا
وعلى آل سيدنا
مولانا محمد.
কাবা শরীফ দেখলাম না রে, দুঃখ রইল অন্তরে।
দয়ার আল্লাহ দয়া করে ডাকো মোদের হরমে। আল্লাহুম্মা
صل على سيدنا مولانا
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
مولانا محمد।
রওজা শরীফ দেখলাম না গো, দুঃখ মোদের অন্তরে। দয়ার আল্লাহ ডাক দেও একবার প্রিয় নবীর চরণে। আল্লাহুম্মা
صل على سيدنا مولانا
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
مولانا محمد।
সাদা কাফন পরাই আমায় রাখিয়া আইবা কবরে। বন্ধু বান্ধব থাকবে না কেউ আমার সঙ্গে সফরে। আল্লাহুম্মা
صل على سيدنا مولانا
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
مولانا محمد।
নবীজির সাথে দেখা হইলে স্বপনের ভিতরে নেই ভাবনা কোনো কালে, চাই না কিছু জীবনে। আল্লাহুম্মা
صل على سيدنا مولانا
ওয়া আলা আলি সাইয়্যিদিনা আরশের নিচে সেজদায় পড়ে কাঁদবেন নবী জারে জার। মাফ করে দাও দয়ার আল্লাহ, উম্মত আমার গুনাগার। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সম্মানিত আজকের এই লঙ্গর শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির বাৎসরিক উরুস মাহফিলের সভাপতি সাহেব, উপস্থিত ময়-মুরব্বিয়ানে কেরাম, যুব সমাজ, এই মাহফিল আয়োজক কমিটির বিভিন্ন পদের বিভিন্ন স্তরের পদাধিকারীগণ এবং বাড়ির আড়ালে থাকা পর্দানিশীন মা ও বোনেরা, আমি আপনারার সবর খেদমতো প্রথমে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা প্রথমেই সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিনে আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে এই জমিনের মধ্যে প্রেরণ করছেন। সবে কউক্কা আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, বর্তমানে পরীক্ষার মৌসুম চলের, এই কারণে আমাদের যে মহফিলগুলা অইয়া থাকে ওয়াজের, এই মহফিলে যেন পরীক্ষার্থী কেউরর পড়াশোনার মাঝে ক্ষতি করে না, সেই দিকে আমরা লক্ষ্য রাখতাম। এবং আজকের এই মহফিল আমার অত্যন্ত ভালো লাগছে যে আপনারা সকাল 10টা থাকি বিকাল 4টা বা আসর পর্যন্ত এই মহফিলের আয়োজন করছেন। কোনো ছাত্রছাত্রীর পড়ার মাঝে আমরার এই মহফিলে আজকে বাধা সৃষ্টি করতো নায়। সারা বৎসর পড়িয়া ছাত্রছাত্রী যে মেহনত করছইন, যদি পরীক্ষার আগের দিন কোনো কারণে সে বাধাগ্রস্ত অইযায় আর পরীক্ষাটা নষ্ট অইযায়, তাহলে এক বছরর পড়া বেকার নানি? খুব ভালোই লাগছে। বা বেশিরভাগউ বর্তমানে যেটা প্রোগ্রাম চলের, ইটা প্রোগ্রাম 8টা, 9টা, 10টার ভিতরে শেষ অইযায়। আমরার আজকের এই প্রোগ্রামরে আল্লায় যেন কবুল করইন, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে আল্লাহর কালাম কোরআন শরীফ থাকি একটা আয়াত পড়েছি, সূরা আল বাকারা, আয়াত 153। আল্লাহ রব্বুল আলামিনে কোরআন শরীফের মধ্যে ঘোষণা দেইন, "ফাজকুরুনি আজকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।" আমার বন্দাগণ, যারা আমারে স্মরণ করবায়, ফাজকুরুনি আজকুরকুম, যারা আমারে স্মরণ করবায়, আমিও তোমাতানরে স্মরণ করমু। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আর তুমিতাইন আমার শুকরিয়া আদায় করো, কুফুরি করিও না। এই যে জাগার মাঝে আমরা আজকে বসিয়া আছি, লঙ্গর শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির রওজার ধারো, এই লঙ্গর শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি আমরা কেউররে জমিন ছাড়িয়া যাওয়ার আগে কইয়া গেছইন নি, আমার ইনো আইয়া উরুস করিও, ওয়াজ করিও, শিন্নি করিও, শিন্নি আয়োজন করলে চান্দা দিও, কইয়া গেছইন নি? না। কারণ তাইন কারে স্মরণ করছইন? আল্লাহরে স্মরণ করছইন। আর আল্লাহ রব্বুল আলামিনে কইতরা যে আমারে স্মরণ করবায়, ফাজকুরুনি আজকুরকুম, আমি তোমারে স্মরণ করব। এই লঙ্গর শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি তান জীবন গেছে গিয়া আল্লাহরে স্মরণ করাত। এই কারণে আজকে তাইন জমিন ছাড়িয়া যাওয়ার পরেও আল্লায় তান এই উরুসের মাধ্যমে তানে স্মরণ করাইতরা আমরার দ্বারা, ঠিক কিনা কইন চাই? এই ফাজকুরুনি আজকুরকুম এই আয়াতের 10টা ব্যাখ্যা আনছইন ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি তাআলা আলাইহি। এর মাঝে একটা ব্যাখ্যা আনছইন, ফাজকুরুনি ফিদ দুনিয়া আজকুরকুম ফিল আখিরা। যারা দুনিয়ার মাঝে আমারে স্মরণ করবায়, আমি আখেরাতো তোমাতানরে স্মরণ করমু। জোরে কউক্কা সুবহানাল্লাহ।
আখেরাত কইতে পরবর্তী জীবন বুঝানি অইছে। এখন এই যেন অলি তাইন যে জীবনো আছইন, দুনিয়াই জীবনো না আখেরাতর জীবনো? আখেরাতর জীবনো। আখেরাত কইতে খালি কিয়ামতর দিনরে বুঝানি অইছে না, পরবর্তী জীবন, কবরর থাকি লইয়া হাশর পর্যন্ত সারা জীবনরে কওয়া অইছে আখেরাতর জীবন। তাই আমরার জীবন অইলো তিনটা। জীবন কয়টা? তিনটা। আমরার হুরুতাম ইগুইন্তে গজলও কইন নানি, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলেন রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। গজল হুনছইন নি আপনারা? কয় ভুবন? তিন ভুবন। ভুবন মানে কিতা? ভুবন মানে পৃথিবী। ভুবন মানে পৃথিবী। যে শব্দ আমরা পৃথিবী কই, দুনিয়াই কই, এগুর কয়েকটা শব্দ আছে। বসুন্ধরা, ভূ, কৃতি, পৃথিবী, জগৎ, ধরত্রী, ধরণী, বাক্কা কয়টা নাম আছে। এর মাঝেই একটা অইয়া থাকলো ভুবন। এখন ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, পৃথিবী কয়টা? একটা। এখন ত্রিভুবন কিলা অইলা? অতা লাগি আমরার বাসস্ট্যান্ড হিসাবে অনেক সময় আপত্তি করইন যে নবীরে বিশ্বনবী কওয়া যাইতো নায়, বিশ্বনবী কইলে ছোট করা অইযিবো। বিশ্ব কইতেও দুনিয়াই বুঝানি অয় না নি, এই দুনিয়ায়। কিন্তু এই দুনিয়ায় আল্লাহর সৃষ্টির মাঝে একটা বালির সমান, জোরে কউক্কা সুবহানাল্লাহ। ই যেন দুনিয়ায় আমরা মনে করি আর অত বড় দুনিয়ায় আল্লাহর যত সৃষ্টি আছে, ইটার মাঝে এক বালির দানা। কেননা আল্লাহর নবীজিয়ে ফরমাইন, এই দুনিয়ার তুলনায় প্রথম আকাশ অত বড়, যদি এই পৃথিবীরে নিয়া কেউ প্রথম আকাশের মাঝে রাখা হয়, তাহলে মরুভূমির মাঝে যেলা বালি আছে, বালির দানার মাঝে এক দানা লাখাইন দেখা যাইবো এই পৃথিবী। জোরে কউক্কা সুবহানাল্লাহ। অত বড় প্রথম আকাশ। যদি প্রথম আকাশরে নিয়া দ্বিতীয় আকাশে রাখা হয়, তাহলে অলা এক বালির দানা বুঝা যাইবো। দ্বিতীয় আকাশ আরো বড়। যদি দ্বিতীয় আকাশরে নিয়া তৃতীয় আকাশের মাঝে রাখা হয়,